নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, একটা পূর্বাভাস, মানে বর্তমান গোচরে চারটি গ্রহ দ্বারা একটি অশুভ যোগ তৈরি করে রেখেছে। শনি, মঙ্গল, রাহু, শুক্র। এই চারটি গ্রহ পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে একটি খুবই অশুভ যোগ তৈরি হয়েছে। এর ফলে মিথুন রাশি এবং মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, সতর্ক হয়ে চলার চেষ্টা করুন। কোন কোন দিক থেকে সমস্যাগুলো আসবে সেই সমস্যার কথাগুলো আপনাদের সামনে জানাবো। তাই সতর্ক হয়ে সাবধান হয়ে চলার চেষ্টা না করলে আপনাদেরই ক্ষতি হবে। তাই যাতে আপনারা সতর্ক হয়ে চলতে পারেন, এই মানে অশুভ যোগের হাত থেকে যাতে রক্ষা পান, তার জন্যই আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরছি। তাই নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করি আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। আর পুরনো দর্শক বন্ধুরা তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রেখেছেন, আপনারা ভিডিও লাইক করছেন, শেয়ার করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি আলোচনাতেই। বর্তমান শুক্র আপনাদের রাশিতে অবস্থান করছে, শনি আপনাদের কর্মভাবে বক্রী অবস্থায় আছে, রাহু আছে আপনাদের নবম ভাব ভাগ্যভাবে, এবং মঙ্গল মঙ্গল আছে আপনাদের চতুর্থ ভাব কন্যা রাশিতে। তাহলে শনি এদিকে আপনাদের দশমে বসে আছে বর্তমান বক্রী, এবং শনির সপ্তম দৃষ্টি মঙ্গলের উপর পড়েছে, সপ্তম দৃষ্টি, এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি শনির উপর পড়েছে। এইখানে শনি বক্রী এবং শনি বক্রী দৃষ্টি দিচ্ছে মঙ্গলকে, সপ্তম দৃষ্টি, আবার মঙ্গলও দৃষ্টি দিচ্ছে শনিকে। রাহু নবমে থেকে তার নবম দৃষ্টি শুক্রের উপর দিয়েছে। তাহলে এখানে রাহুর আবার দ্বাদশ দৃষ্টি শনির উপর পড়েছে। তাহলে এইখানে দেখেন রাহু, মঙ্গল, শুক্র, শনি একটা সম্পর্ক তৈরি করে রেখেছে দৃষ্টি বিনিময়ের মাধ্যমে। এর ফলে আপনাদের কোন কোন দিক থেকে সমস্যাগুলো আসতে পারে সেটাই জানাবো, এবং সেই সমস্যা কিন্তু দীর্ঘকালীন নয়। এই শুক্র যখন মিথুন থেকে কর্কট রাশিতে চলে আসবে কুড়ি আগস্ট, এবং মঙ্গল আপনাদের চতুর্থ ভাব থেকে যখন পঞ্চম ভাবে তুলা রাশিতে যাবে তেরোই সেপ্টেম্বর, তখন এই যোগটি আর থাকছে না, অশুভত্বর প্রভাব কমতে থাকবে। কিন্তু মঙ্গল আপনাদের তুলা রাশিতে যখন পঞ্চম ভাবে আসবে, রাহুর পঞ্চম দৃষ্টি মঙ্গলের উপরে পড়বে এবং রাহুর দ্বাদশ দৃষ্টি গিয়ে শনির উপর পড়বে। তখন শুক্রকে ছেড়ে দিয়ে তখন রাহু মঙ্গল শুক্র একটা যোগ তৈরি হবে, সেটা আলাদা পার্ট। কিন্তু বর্তমান যে যোগটি তৈরি হয়েছে চারটি গ্রহ দ্বারা অশুভ যোগ, তার ফলে কি ধরনের অশুভত্ব ভোগ করতে পারেন, কোন কোন দিক থেকে অশুভ ফল পাবেন, সেটাই হচ্ছে বড় কথা। এবং কিভাবে সতর্কভাবে চললে সেই অশুভ ফলের হাত থেকে আপনারা রক্ষা পেতে পারেন, তারই পূর্বাভাস। তাহলে প্রথমেই বলবো আপনাদের কর্ম। শনি এমনিতেই দশমে বসে গেছে এবং বর্তমান বক্রী অবস্থায় আছে, কর্ম রিলেটেড অস্থিরতা আপনার মধ্যে কিন্তু তৈরি হয়েছে। এবং এই যে শনি দশমের থেকে বক্রী অবস্থায় আছে, এর ফলে কিন্তু এমনিতেই কর্ম বিষয়ে অস্থিরতা, টেনশন, ডিপ্রেশন, হতাশ এগুলি কিন্তু তৈরি করছে। কর্ম বিষয়ে একটা ঝামেলা আপনারা কিন্তু সেই ঝামেলা ক্রিয়েট করছেন। তার মধ্যে মঙ্গলের দৃষ্টি শনির উপরে, আবার শনির দৃষ্টি মঙ্গলের উপরে, আবার নবমে রাহু থেকে সেই তার সঙ্গে যুক্ত হয়ে গেছে। তাহলে এইখানে কর্ম বিষয়ে নানান দিক থেকে সমস্যা কিন্তু চাপ বাড়বে। হঠকারী সিদ্ধান্ত নেবেন না, বুঝে শুনে এই সময় সিদ্ধান্ত নেবেন। যদি নতুন কোনো টাকা ইনভেস্ট করতে হয় তাহলে কিন্তু বুঝে শুনে আপনাকে নানান দিক থেকে চিন্তা ভাবনা করে তারপরে সেই টাকাটা ইনভেস্ট করুন।
যদি কর্ম বিষয়ে দেখেন প্রচণ্ড মানে চেষ্টা করছেন, প্রচণ্ড মানে মানে এই কর্ম রিলেটেড মানে চিন্তা ভাবনা করতে গিয়ে মাথা গরম হয়ে যাচ্ছে, তাহলে সেইখানে মাথাকে ঠান্ডা রেখে সেই সমাধান করার চেষ্টা করুন, নতে নচেত কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনাই থাকবে। এ তো গেল কর্ম বিষয়ে। যাদের স্বাস্থ্য খারাপ অবস্থায় আছে সেই স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু বাড়াবাড়ি হয়ে যেতে পারে, তাই সতর্ক থাকুন, অ্যালার্ট থাকুন, যাতে কোনো ফাস্টফুড খাবার এড়িয়ে চলতে পারেন। তৈলাক্ত জাতীয় খাবার, ফ্যাট জাতীয় খাবার থেকে দূরে থাকুন, কারণ এই সময় পেট সংক্রান্ত বিষয়ে প্রচণ্ড কিন্তু ভোগান্তির মধ্যে কিন্তু পড়তে হবে। শারীরিক কন্ডিশন কিন্তু খুব একটা ভালো থাকবে না যদি আপনি বুঝে শুনে আহার, নিদ্রা এগুলিকে সঠিকভাবে যদি আপনি গ্রহণ করতে না পারেন, এই সময় কিন্তু আপনার শারীরিক অসুস্থতা হওয়ার মতো কিন্তু পরিস্থিতি থাকবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি এবং কি পিতার সঙ্গে মতবিরোধ সৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। যারা গুরুজন শ্রেণীয় ব্যক্তি আছে তাদের কথার অবাধ্য হয়ে আপনি উঠতে পারেন এই সময়। হঠাৎ হঠাৎ মাথা গরম করে ফেলার প্রবণতা তৈরি হতে পারে এই সময়। অর্থ সংক্রান্ত বিষয়ে যেটা আশা করবেন সেখান থেকে কিন্তু সেই অর্থ বিষয়ে সেই আশাটা কিন্তু পূরণ হবে না, সেখান থেকে কিন্তু হতাশ, ডিপ্রেশন, মাথা গরম কিন্তু তৈরি হতে পারে। তাই আপনাকে প্রত্যেকটা স্টেপ মানে মাথা ঠান্ডা রেখে আপনাকে কিন্তু এগোতে হবে এই সময়। যাদের জন্ম ছকের ভিতরে দুর্ঘটনা যোগ, অ্যাক্সিডেন্ট যোগ, ফাড়া যোগ আছে, তাদের বলবো এই সময় আপনারা যানবাহন থেকে একটু সাবধান থাকবেন। যারা গাড়ি চালান, ড্রাইভিং করেন, আপনাদের একটু চোখ কান খোলা রেখে আপনাদের ড্রাইভিং করতে হবে। মনকে শান্ত রেখে ড্রাইভিং করার চেষ্টা করুন, নচেত দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে যদি মানে যাদের জন্ম ছকের ভিতর এই দুর্ঘটনার যোগ আছে।
এক কথায় কোথাও হঠাৎ কেটে ছিঁড়ে গেল, সেখান থেকে ব্লাড বেরোচ্ছে, মানে এক কথায় এখানে কি মানে দুর্ঘটনার যোগও কিন্তু তৈরি হয়ে গেছে। তাই যারা মানে বাইক বা ফোর হুইলার বা গাড়ি যানবাহন চালান তাদেরকে বলবো মাথা ঠান্ডা রেখে, চোখ কান খোলা রেখে, মনকে স্থির রেখে ড্রাইভিং করুন। হঠাৎ আপনার ভিতরে কিন্তু একটা মানসিক ডিপ্রেশন চলে আসবে, হতাশ চলে আসবে। ভালো কথা কেউ বললে সেই কথাটাও আপনার খারাপ লেগে যাবে। আপনার মানে সঙ্গে মানে এই যে হতাশ ডিপ্রেশন তৈরি হবে, এটা কিন্তু আপনাকে কিন্তু তৈরি করবে অটোমেটিক। আপনার এই সময় সুখ শান্তি সমৃদ্ধি কোথাও যেন একটা ব্যাঘাত ঘটাবে। শান্তি জায়গাটা খুঁজতে মানে অভাব অনুভব করবেন। কারো সঙ্গে ভুল বোঝাবুঝি, বিশেষ করে যারা বন্ধু বান্ধব আছে সেই বন্ধু বান্ধব থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে এবং তাদের সঙ্গে ভুল বোঝাবুঝি, এবং আপনি ড্রাইভিং করছেন না কিন্তু আপনি গাড়ির ব্যবসা করছেন, সেই গাড়িটি কোনো দুর্ঘটনায় পতিত হতে পারে, সেই গাড়ির দুর্ঘটনায় পড়ে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। এক কথায় যারা যানবাহন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময় একটু সতর্ক থাকতে হবে। যারা প্রমোটারি করছেন তাদের একটু সতর্কভাবে স্টেপ নিতে হবে। যারা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা একটু সতর্কভাবে স্টেপ নিয়ে চলতে হবে আপনাদের এই সময়। তাহলে এই যে এই যে অশুভ যোগটি তৈরি হয়েছে, এর ফলে কোন কোন দিক থেকে সমস্যাগুলো ফেস করবেন সেটা আপনাদের সামনে খানিকটা তোলা মানে তুলে ধরার চেষ্টা করলাম। তাই এই সময় আপনি কি করবেন, এই সময় আপনাকে কি করতে হবে, স্থির থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে এবং একটা কাজ করতে গেলে আপনাকে সাতবার চিন্তা ভাবনা করে তারপরে সেই একটা ডিসিশন নেবেন। কারণ এমনিতেই মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের ডিসিশন নিতে প্রবলেম হয়ে যায়, সমস্যা হয়ে যায়।
তার মধ্যে যদি এই সময় মাথা গরম, অস্থিরতা এগুলি বাড়িয়ে দেবে, অটোমেটিক চলে আসবে আপনার। কিন্তু আপনাকেই তার সমাধান করতে হবে, আপনাকে স্থির থাকতে হবে, তবেই এই সমস্যার থেকে সমাধান আপনি পাবেন, নচেত সমস্যা কিন্তু বাড়বে। যাই হোক, কোন কোন দিক থেকে সমস্যাগুলো আসবে আপনাদের সামনে তুলে ধরলাম, কিভাবে চলবেন সেটাও আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। অল্প দিনই তো এই যোগটি খুব একটা মানে বেশি দিন চলবে না। এবং কি শেষ কথা আর একটা বলবো, মানে আপনার ভিতরে কামনা বাসনা এটাও কিন্তু বাড়বে। কামনা বাসনা ভোগের বিষয়টি কিন্তু প্রচণ্ড কিন্তু বাড়বে, কিন্তু সেটা তো পাচ্ছেন না, সেখান থেকেও কিন্তু নানান রকম সমস্যা এবং প্রতিবন্ধকতা এবং ডিপ্রেশন, হতাশ সৃষ্টি হতে পারে। এবং কি তৃতীয় ব্যক্তির সঙ্গে আপনি জড়িয়ে পড়লেন, সেখান থেকে ক্ষয়ক্ষতি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। এবং কি আপনার ভিতরে যে কামনা, সেই কামনা কিন্তু একটা অন্য টাইপের কামনা কিন্তু তৈরি হবে। যাদের জন্মকুণ্ডলিতে রাহু মঙ্গল শুক্র অশুভ যোগ তৈরি আছে অশুভভাবে, তাদের কিন্তু এই সময় সেই কামনা বাসনার জায়গাটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাবে। সেখান থেকে কোনো নারী দ্বারা ক্ষতি, কোনো নারীর দ্বারা আপনার কোনো সর্বনাশ, ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তাই আপনাকে কিন্তু মরীচিকার মতো হাতছানি দেবে, আপনাকে কিন্তু সতর্কভাবে পা স্টেপ নিতে হবে। বোঝাতে পেরেছি? তাহলে আজকের মতো বিদায়। সতর্ক থাকুন, সতর্কভাবে চলার চেষ্টা করুন, নিশ্চয়ই ভালো থাকবেন। যাতে আপনারা ভালো থাকতে পারেন তার জন্যই তো এই পূর্বাভাসটা আপনাদের আগাম জানানো, তাই কি না? সেখান থেকে যদি আপনারা উপকৃত নাই হন, তাহলে আমার মানে আমাদের মতো জ্যোতিষরা যে আপনাদের সতর্ক করছি কোন দিক ভালো কোন দিক খারাপ, সেটা যদি আপনারা গ্রহণ করতে না পারেন, বুঝে শুনে চলতে না পারেন, তাহলে আমাদের এই ভিডিও বানানোর সার্থকতা কোথায়? আপনাদের ভালোর জন্যই তো এই জ্যোতিষশাস্ত্রের অ্যাঙ্গেল থেকে বোঝানোর চেষ্টা করি।
যাই হোক, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেব। নমস্কার।